এই মুহূর্তের সবথেকে বড় খবর, বড় ঘোষণা করে দিলেন দেশের প্রধান বিচারপতি, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গবাই। তিনি যা যা মন্তব্য করেছেন সেগুলি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। কিন্তু তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। অবসরের পর কি কোনো রাজনৈতিক দলে যোগদান করবেন কিংবা কোনো সরকারি পদে থাকবেন, এমনটা প্রশ্ন করা হয়েছিল দেশের প্রধান বিচারপতি বি আর গবাইকে। তার উত্তরে তিনি বললেন, অবসরের পর কোনো সরকারি পদে আমি থাকব না, এমনটাই জানিয়ে দিয়েছেন দেশের প্রধান বিচারপতি বি আর গবাই। এক্ষেত্রে পূর্বসূরিদের পদ যে তার একেবারেই পছন্দ নয় সে কথা স্পষ্ট করে প্রধান বিচারপতির বার্তা, অবসরের পর নিজের জন্মভূমিতে ফিরে নির্ঝঞ্ঝাট জীবন কাটানোই তার একমাত্র লক্ষ্য এবং একমাত্র উদ্দেশ্য। শুক্রবারই মহারাষ্ট্রের অমরাবতী জেলার নিজের পৈতৃক গ্রাম দারাপুরে এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন প্রধান বিচারপতি। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে প্রধান বিচারপতি বি আর গবাই বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি অবসর গ্রহণের পর কোনো সরকারি পদে যোগ দেব না। পরবর্তী পরিকল্পনা আমার সাজানো রয়েছে। প্রধান বিচারপতির কথায়, অবসর গ্রহণ করার পর অনেক বেশি সময় পাবো আমি। এই সময় দারাপুর, অমরাবতী এবং নাগপুরে সবচেয়ে বেশি সময় কাটাবো। সেখানকার মানুষদের উন্নয়নের সঙ্গী হতে চাই আমি। তাদেরকে যতটা পারবো সাহায্য করার চেষ্টা করব। এজন্য কোনো সরকারি পদ দরকার হবে না। প্রসঙ্গত, এই এলাকাগুলি প্রধান বিচারপতির হোমটাউন হিসেবে পরিচিত। যদিও সাম্প্রতিক পরিস্থিতিতে প্রধান বিচারপতির এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। অতীতে বহুবার দেখা গিয়েছে বিচারপতির পদ ছাড়ার পর অনেকেই সরকারি পদে যোগ দিয়েছেন। রাম মন্দিরে রায় দেওয়া প্রধান বিচারপতি রঞ্জন গগৈ অবসরের পর যোগ দিয়েছেন রাজ্যসভার সাংসদ পদে। অবসরের পর বিচারপতিদের এহন পদক্ষেপের বিরোধিতা করতে দেখা গিয়েছে বর্তমান প্রধান বিচারপতি বি আর গবাইকে।